শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কেন সকালবেলা ঘুম থেকে ওঠার পর বিছানাটা গুছানো থাকলে যেন মনে হয় ঘরের সমস্ত কিছুই গুছানো। ঘরের সমস্ত কিছু গুছিয়ে রাখলেও কিন্তু দেখবে বিছানাটা যদি অগোছালো থাকে বেশ ভালো লাগে না বিছানাটায়। তাই আগে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখলে ঘরটার একটা আলাদাই সৌন্দর্য লাগে। আর তারপরে বিছানাটার দিকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম, দিয়ে আর চলে এসেছি এই জানলার পর্দাগুলো সরিয়ে এখন জানলাগুলো সমস্তটা হচ্ছে খুলে দেবো। কেননা জানলাটা খুলে দেবো তাহলে বাইরের হাওয়া বাতাসটা ঢুকলে আরও ঘরের ভিতরে ঢুকলে একটা ফ্রেশ মানে মাইন্ড কাজ করে, যেন চারিদিকটা ঠান্ডা একটা সকালের প্রকৃতির হাওয়া ঘরের ভিতরে ঢুকলে একটা অন্যরকমই ভালো লাগা। আর এইদিকে দেখো সমস্ত জানলাগুলো খুলে দিচ্ছি, আর বাইরে দেখছিলাম ওই গাছপালাগুলো। এই বাইরে আমাদের পিছনের দিকে কিছু জবা গাছ আর কিছু হচ্ছে এমনি গ্রিন ড্রেসিনা, আরও যে সমস্ত হচ্ছে বাগানে থাকে যেই গাছগুলো ওগুলো লাগানো রয়েছে ওগুলো একটু দেখছিলাম। আর কিছু পাখি এসে বসেছিল, ওরা হচ্ছে ডাকছিল, বেশ ভালো লাগছিল। আর তারপরে চলো এইদিকে দেখো পড়তে বসে পড়েছি, কেন আজকে তো exam রয়েছে, তো পড়াটা তো আগে মন দিয়ে করতে হবে, সমস্ত কাজের সাথে পড়াটাও করতে হবে কিন্তু। কেন exam এর দিন একটু রিভিশন ভালো করে না দিয়ে নিলে সব ঘেটে ঘন্ট হয়ে যাবে, সেই জন্য এখন ভালো করে পড়ে নিচ্ছি। আর এখন তো দুদিন ধরে আমি বাইরের কোনো কাজ করছিই না, মাকেও সেরকম কোনো সাহায্য করছি না, তোমরা তো দেখছোই। সেই জন্য আর কোনো কাজকর্মেরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না, এই ঘরেই যেইটুকুনি করার ওইটুকুই করছি। আর হচ্ছে সারাদিন পড়তেই বসছি। আর মাকে যদি এমনি টুকিটাকি তো এবার ঘরে কাজ থাকে, যেমন আজকে বিছানাটা সকালবেলা উঠে আমিই গুছিয়ে নিয়েছি, বেশিরভাগ হচ্ছে বোনই বিছানা গুছোয়। আর কালকে যে রাতে ঘুগনি করা হয়েছিল, মানে সকালে ঘুগনি কিছুটা মাকে বলেছিলাম হচ্ছে বেশি করেই বানাতে, যাতে পরের দিন অল্প করে হলেও থেকে যায়, কেননা ঘুগনি দিয়ে মুড়ি খেতে আমার তো বেশ ভালো লাগে। আর তার সাথে কিছু ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই যে এখন মুড়িগুলো দিয়ে দিচ্ছি ভালো করে, এটাকে হচ্ছে মাখা হবে। আর তার সাথে কাঁচা লঙ্কা তো আমি খাই না, ওই একটু আধটু খাই এখন করে, তো একটু কাঁচা লঙ্কা খাবো আর পেঁয়াজ দিয়ে হচ্ছে মুড়ি খেতে বেশ ভালো লাগে এই তরকারি। আর এইদিকে দেখো মা চা করেছিল, আর যেহেতু আজকে গুঁড়ো দুধে চা করা হয়েছিল সেই জন্য হচ্ছে মা গ্লাসের মধ্যেই দুধটা গোলা হয়েছিল বলে ওইখানেই চা নিয়ে নিয়েছে, আর আমাদের জন্য কাপে নিয়েছে। আর এই যে আমার বোন এখন মুড়ি মাখছে, সবাই অল্প অল্প করে এটা খাওয়া হবে, কেননা হচ্ছে মাকে বলেছিলাম এমনি আমাদের তরকারি মুড়ি খেতে ভালো লাগে আর ঘুগনিতে বেশি ভালো লাগে। তারপরে এই যে পুজো করব, আর বোন হচ্ছে কতগুলো ফুল তুলে দিয়েছে। দেখো এখানে নীলকণ্ঠ ফুল অনেক কটাই হয়েছিল, আর অনেক কটা নয়নতারাও ফুল ফুটেছিল, আর একটা জবা ফুল ফুটেছিল। সব দিয়ে আজকে পুজোটা সেরে নিয়েছি। ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে আগে সাজিয়ে নিয়ে আর ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ধূপ প্রদীপটা দেখাবো। ভাবলাম না, রোজ যেহেতু আমিই পুজো করি, তো আজকের দিনটাও আমিই পুজো করি। আর পুজো করার পর তারপরে পড়াগুলো একটু রিভিশন দেওয়া যাবে। তো ফোনের মধ্যেও কিছু লেখা ছিল, সেই জন্য হচ্ছে সেইভাবে আর পড়ার ভিডিও করিনি। তো এমনিই পড়াগুলো দেখছিলাম পুজো করার পর। তারপর মা রান্না করার পর খাওয়া দাওয়া করেছি। তো যেহেতু দুপুরবেলা মানে 1টা থেকে হচ্ছে পরীক্ষা, যেহেতু আমাদের ডে শিফটের college, সেই জন্য হচ্ছে বেলায় হচ্ছে পরীক্ষাটা হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এইদিকে দেখো ঠাকুর সেবাটাও দিয়ে নিয়েছি। তো তোমাদের একবার আমাদের ঠাকুরের সিংহাসনটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, আমাদের গোপুসোনা আর সমস্ত ঠাকুরকে। আর এইদিকে মা আজকে হচ্ছে রান্না করেছিল ডাল ভাত আর আলু ভাজা। এটাই খাওয়া দাওয়া করে college এর জন্য বেরোবো। অলরেডি আমার হচ্ছে দেরি হয়ে গেছে, কেন মায়ের একটু রান্না করতে দেরি হয়ে গেছিলো। তো খেয়ে দিয়ে এখন যেতে মানে ঠিক টাইমে পৌঁছে যাবো, কিন্তু আর বেশি বক বক করবো না, এখন বেরোই। আর এখন exam দেওয়া হয়ে গেছে, exam এর পেপার সহজই পড়েছিল। তো এখন হচ্ছে দাঁড়িয়ে রয়েছি, একটু পরেই অটোতে উঠবো। আর এই যে রেডি হয়ে নিয়েছি। আমরা কোথায় যাচ্ছি দাঁড়াও তোমাদের বলছি, তোমরা একটু গেস করে নাও ততক্ষণ। এইদিকে দেখো আমিও রেডি হয়ে নিয়েছি, বোন মা সবাই রেডি হয়ে নিয়েছে। এখন সমস্ত গুছিয়ে দেখে নিচ্ছে কিছু বাদ পড়ে যায়নি তো নিয়ে যেতে। আর তারপরে চলে এসেছি হচ্ছে বাসে উঠে পড়েছি, মানে এখন আমরা যাচ্ছি হচ্ছে দিদার বাড়ি। তোমাদের আমিই বলে দিলাম, আর আগে কেউ যদি কমেন্টস করে বলতে পারো, যারা আমার আগের ভিডিও দেখেছো তারা হয়তো বুঝতেও পারতে পারো, কেন বেশিরভাগ তো আমরা এই জায়গাটাই যাই হচ্ছে, সেই জন্য তোমরা হয়তো গেস করতেও পারো, কিন্তু আমি তোমাদের বলে দিলাম। আর এই যে এখন হচ্ছে ব্রিজে উঠেছি সবে, এরপরে হচ্ছে এই দেখো মাঝেরহাট ব্রিজে উঠবো, সেই জন্য একটা হচ্ছে তারাতলার ব্রিজের পর তো মাঝেরহাট ব্রিজে ওঠা যায়। এই যে এই ব্রিজে উঠেছি, আর এই ব্রিজের কাটিংটা দেখতে বেশ ভালো লাগে। আজকে আর সেরকম রাস্তায় কোনো ভিডিও শ্যুট করিনি, কেন যখনই যাই তোমাদের তো সেই একই জিনিস ঘুরিয়ে দেখাই, যে এইখান দিয়েই যাচ্ছি আর আসছি, সেই একই পথে একই রাস্তাঘাট। তো আজকে ভাবলাম না একটু অন্যরকমই করি, আজকে আর তোমাদের রাস্তাঘাট কিছুই দেখাবো না। এই যে এখনও একটা বাস, মানে আমাদের বাড়ির সামনে দিয়ে যেই বাসে উঠেছিলাম ওটাই এখনও যাচ্ছে। তারপরে একটা বাস চেঞ্জ করে এই যে নেমে পড়েছি। এখন হচ্ছে দিদার বাড়ির গলিতে ঢুকেছি, তো হেঁটে হেঁটে গেলেই আর একটু পরেই হচ্ছে দিদার বাড়ি ঢুকে যাব। তো এই যে চলে এসেছি, আর এসে খুব খিদে পেয়েছিলো, সেই জন্য দোকান থেকে সিঙ্গারা কিনে এনেছি, আর তার সাথে দেখলাম দিদার ঘরে কিছু মুড়ি রয়েছে, তো মুড়ি নিয়ে হচ্ছে এখন খেতে বসে পড়েছি। বলি সিঙ্গারা দিয়ে মুড়ি খেতে তো বেশ ভালো লাগে আমাদের। তো তোমাদের কাদের ভালো লাগে সিঙ্গারা? আমাদের তো শুধু আর মুড়ি দুটো দিয়েই ভালো লাগে। তারপরে হচ্ছে রাতের খাবার দাবার খেতে বসে পড়েছি। এখানে রয়েছে ভাত আর একটা তেতো চচ্চড়ি ছিল, আর তার সাথে কই মাছের ঝোল করেছিল। আর এইদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কই মাছ খেতে তো আমার সবচেয়ে বেশি ভালো লাগে, তাই দিদা দেখতে পেয়ে কিনে নিয়েছিল বাজার থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে আমি ড্রেস চেঞ্জ হয়ে ফ্রেশ হয়ে আর চুলটাও বেঁধে নিয়েছি। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা।